নতুন কম্পিউটার বিল্ড করবেন অথবা আপনার পুরনো পিসিটাকে আপগ্রেড করবেন, সেক্ষেত্রে আপনি বুঝতে পারছেন না যে কোন প্রসেসরটা আপনার নেওয়া উচিত। এখন রাইজেনের চারটা সিরিজ নিয়ে আমি আজকে কথা বলবো, Ryzen three, Ryzen five, Ryzen seven এবং ryzen nine. আর আমি এই চারটা সিরিজ নিয়ে কথা বলবো যে এই চারটা সিরিজের মধ্যে কোনটা আপনার দরকার, এবং বাকি যে দুইটা সিরিজ থাকলো এপিক সিরিজ, ইপিওয়াইসি বা এপিক এবং থ্রি ড্রিপার, এই থ্রেড রিপার, এই দুইটা সিরিজ আমি বাদ দিলাম কারণ এগুলা অতিরিক্ত প্রফেশনাল এবং এটাতে অতিরিক্ত কোর এবং থ্রেড সংখ্যা থাকে, যে কারণে আমি এই দুটাকে বাইরে রেখেছি। তো রাইজেনের এই চারটা সিরিজ, রাইজেন থ্রি, তারপরে ryzen five, ryzen seven এবং ryzen nine, এই চারটার মধ্যে কোনটা আপনার দরকার এটা আপনি যদি বুঝতে পারেন আপনার কাছে পিসি বিল্ড করাটা অনেকটা বেশি সহজ হবে। আমি রাকিব আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Build Zone B D। শুরুতে আসি রাইজেন থ্রি সিরিজ নিয়ে কথা বলতে। রাইজেন থ্রি কাদের জন্য, চলুন শুরু করি। রাইজেন থ্রি হচ্ছে একটি এন্ট্রি লেভেলের প্রসেসর। আপনার কাজ যদি হয় শুধুমাত্র দৈনিক ব্যবহার, যেমন ইন্টারনেট ব্রাউজিং, অফিসের কাজ যেমন এমএস ওয়ার্ড, তারপরে এক্সেল, অনলাইন ক্লাস অথবা হালকা মুভি দেখা, তাহলে রাইজেন থ্রি আপনার জন্য আদর্শ। এই সিরিজের প্রসেসরগুলোতে সাধারণত চারটি কোর থাকে, হালকা গেমিং এর জন্যও এগুলো চলে যায়। বিশেষ করে যদি এপিইউ ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকে তাহলে আপনার আলাদা কোনো গ্রাফিক্স কার্ডের প্রয়োজন ছাড়াই আপনি আপনার পিসিতে আউটপুট পাবেন, ডিসপ্লে আউটপুট পাবেন এবং দৈনিক কাজগুলো চালিয়ে নিতে পারবেন। আশা করছি রাইজেন থ্রি সম্পর্কে আপনি একটু বেসিক ধারণা পেয়েছেন, আমি খুব সংক্ষেপে বলবো। চলুন এবার জেনে নেওয়া যাক রাইজেন ফাইভ কাদের জন্য। ওয়েল, রাইজেন ফাইভ একটা সুইট স্পট বলা যায়, যারা হচ্ছে আপনার গেমিং এবং এডিটিং দুইটাই করতে চায়, দৈনিক ব্যবহার থেকে শুরু করে গেমিং এডিটিং দুইটাই করতে চায়, তাদের জন্য রাইজেন ফাইভ। চলুন রাইজেন ফাইভ কি কি কাজে ব্যবহার করা যায় একটু জেনে নেওয়ার চেষ্টা করি। রাইজেন ফাইভকে বলা হয় ভ্যালু ফর মানি বা মিড রেঞ্জ চ্যাম্পিয়ন। আপনার যদি দরকার হয় একটি অলরাউন্ডার পিসি যা সবকিছু সামলাতে পারে, যেমন মিড টু হাই সেটিংসে gaming, graphics design, Photoshop, Illustrator বা হালকা মাঝারি video editing, ten eighty resolution আপনি গেমিং করতে পারবেন, তাহলে চোখ বন্ধ করে রাইজেন ফাইভ সিরিজের প্রসেসরগুলো নিয়ে নিতে পারেন। এই প্রসেসরগুলোতে সাধারণত ছয়টা কোর থাকে, যা মাল্টিটাস্কিং এর জন্য মোটামুটি বা খুবই কার্যকর। বেশিরভাগ গেমার ও কন্টেন্ট ক্রিয়েটররা এই প্রসেসরটি ব্যবহার করে। আশা করছি রাইজেন ফাইভ সিরিজের প্রসেসরগুলো আপনার জন্য প্রয়োজন কিনা আপনি বুঝতে পারছেন। চলুন এবার দেখা যাক রাইজেন সেভেন সিরিজ কাদের জন্য। রাইজেন সেভেন সিরিজ তাদের জন্য যারা পারফরমেন্সের সাথে কোনোভাবেই কম্প্রোমাইজ করতে চান না। আপনি যদি একজন professional video editor, four K editing অথবা three D rendering artist, software developer বা স্ট্রিমার হন, তবে আপনার এই প্রসেসরটা অত্যন্ত দরকার। এটি হাই এন্ড গেমিং এবং ব্যাকগ্রাউন্ডে একই সাথে অনেক কাজ করার ক্ষমতা রাখে। রাইজেন সেভেনে থাকে সাধারণত আটটা কোর এবং ষোলোটা থ্রেড।
এর মাল্টিথ্রেডেড টাস্কের জন্য অপরিহার্য, যেখানে একই সময়ে অনেকগুলো কাজ একসাথে চালাতে পারে। এখন আশা করছি আপনি বুঝতে পারছেন যে রাইজেন সেভেন সিরিজের প্রসেসরগুলো কোন কাজে ব্যবহৃত হয়। চলুন এবার জেনে নিই রাইজেন নাইন থাউজেন্ড সিরিজে অথবা নাইন সিরিজের প্রসেসরগুলো কাদের জন্য। রাইজেন নাইন সিরিজ হলো এএমডি এর আলটিমেট প্রফেশনাল ক্লাস প্রসেসর। এটি শুধুমাত্র তাদের জন্য যারা যাদের কাজের জন্য সবচেয়ে বেশি কোর এবং থ্রেড প্রয়োজন হয়। আপনি যদি স্টুডিওতে কাজ করেন যেখানে ভারী database simulation, heavy virtualization, massive eight K video editing বা অ্যাডভান্স রেন্ডারিং করেন, তাহলে এই প্রসেসরটা আপনার জন্য। এই সিরিজের প্রসেসরগুলোতে থাকে সাধারণত বারোটা থেকে ষোলোটা কোর এবং চব্বিশটা থেকে বত্রিশটা থ্রেড। সাধারণ ব্যবহারকারীর জন্য এই এই কোর এবং থ্রেড সংখ্যা অতিরিক্ত, তাই কেবল পেশাদাররাই এই প্রসেসরগুলো বেছে নিতে পারেন। তাহলে বুঝতে পারছেন রাইজেন নাইন সিরিজের প্রসেসরগুলো কাদের জন্য। এখন রাইজেন নাইন সিরিজ তাদের জন্য। যদি এখন অনেকেই আমার মতো অনেকেই বলে বা আমিও তাদের মতোই বলি যে রাইজেন নাইন দিয়েও আপনি গেমিং করতে পারবেন। এখন রাইজেন নাইন দিয়ে গেমিং কথাটা আমি কেন বলিনি, এর কারণ হচ্ছে নাইনে যতগুলো কোর থাকে, তারপর যতগুলো থ্রেড থাকে, আসলে গেমিংয়ের জন্য অতিরিক্ত বেশি হয়। সো যে কারণে রাইজেন নাইনটা অনেকে গেমিংয়ের জন্য শুধু নেয় না, অনেকে প্রফেশনাল অনেক ধরনের ভারী ভারী কাজ করার জন্য কিন্তু এই প্রসেসরগুলো নিয়ে থাকে। আপনি যদি শুধুমাত্র গেমিং এবং এডিটিংয়ের উপর ফোকাস করতে চান তাহলে রাইজেন ফাইভ অথবা রাইজেন সেভেন সিরিজের প্রসেসরগুলো নিতে পারেন। আশা করছি ভিডিওটা দ্বারা আপনি বুঝতে পেরেছেন যে আপনার জন্য কোন প্রসেসরটা সেরা হতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।